আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? শুনলে অবাক হবেন, রাতের আধারেই উধাও হয়ে যাচ্ছে পাট। ফরিদপুরে মাঠকে মাঠ এখন পাটের সিজন চলছে, কিন্তু এই পাট যখনই দুই পাতার হয়ে উঠেছে তারপর থেকেই রাতের আধারে ভ্যানিশ হয়ে যাচ্ছে। রাত সকাল দুপুরে যদি ভুঁই ভর্তি দেখা যায়, পরের দিন সকালে এসে দেখা যাচ্ছে এমন ফাঁকা হয়ে যাচ্ছে পাট। কী কারণে ফাঁকা হচ্ছে? বিশেষজ্ঞ কৃষকদের মতে এটা ছানা পোকা অথবা যে কোনো চোখে না দেখা যায় সেই পোকায় খেয়ে ফেলছে। যেমনটা আমরা এই পাটে দেখছি, এমন ছিদ্র হয়ে ছিদ্র ছিদ্র হয়ে যাচ্ছে। এ থেকে কিভাবে পরিত্রাণ পাবেন দর্শক? এ থেকে পরিত্রাণ পেতে হলে এখানে বিষ ছেটানো হবে। কি কি বিষ আপনাদের দেখাচ্ছি। এটার জন্য সবথেকে বেশি উপকারী ভিটতাকু। না, আমি কোনো কোম্পানির প্রমোট করছি না, ভিটতাকু কিন্তু আসলেই কৃষকের অনেক উপকারে এসেছে। সিনজেন্টা কোম্পানির এই ভিটতাকু অত্যন্ত সুন্দর কাজ করে এই পোকা দমনে। শুধু তাই নয়, অ্যালাইন কোম্পানির অ্যালাইন নামে আরেকটি ওষুধ আছে, সেটাও কম না। তো দর্শক, আরও ওষুধ আছে। তো অবশ্যই কৃষকের পাশে থাকবেন, কৃষককে সকল প্রকার তথ্য দিয়ে।